আজকের ভিডিওটিতে জলবায়ু অঞ্চল সম্পর্কে আলোচনা করব। তো শুরুতে এই জলবায়ু অঞ্চল কাকে বলে সেটি একটু আমাদেরকে জেনে নিতে হবে। তো জলবায়ু অঞ্চল বলতে যেটা বোঝায় দেখো, যে কোনো বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জলবায়ুর উপাদান মূলত উষ্ণতা ও বৃষ্টিপাতের বৈশিষ্ট্য ও প্রকৃতি সমধর্মী হলে তাকে জলবায়ু অঞ্চল বলে। অর্থাৎ পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে একটা বড় অঞ্চলের যদি উষ্ণতা এবং বৃষ্টিপাত সমধর্মী হয়, মানে একই রকম থাকে, তাহলে সেই যে বিস্তীর্ণ যে অঞ্চলটি, সেই অঞ্চলটিকে আমরা জলবায়ু অঞ্চল বলতে পারি। অর্থাৎ এক একটি মানে পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে এক একটি জলবায়ু অঞ্চলের যে প্রধান যে দুটো বৈশিষ্ট্য, অর্থাৎ উষ্ণতা এবং বৃষ্টিপাত, অর্থাৎ জলবায়ুর প্রধান যে দুটো উপাদান এই উষ্ণতা এবং বৃষ্টিপাত, এর যে বৈশিষ্ট্য এবং প্রকৃতি সেটা সমধর্মী হয়ে থাকে, একই রকম হয়ে থাকে। তো এই রকম অঞ্চলগুলোকে আমরা এই এক একটি জলবায়ু অঞ্চল হিসেবে চিহ্নিত করেছি বা জলবায়ু অঞ্চল বলি। এবারেতে আরও একটা বিষয় আছে দেখো, আমরা জলবায়ু অঞ্চলের সংজ্ঞা তো জানলাম, কিন্তু এখান থেকে দুটো ব্যাপার আমাদেরকে আরও একটু জেনে রাখতে হবে, যে দুটো তোমাদের এই বইয়েতে দেওয়া নেই। সেটা হচ্ছে যে এই জলবায়ু কাকে বলে, জলবায়ু অঞ্চল তো নয় আমরা বুঝলাম, কিন্তু জলবায়ু বলতে ঠিক কী বোঝায় সে জিনিসটাকে আমাদের জানতে হবে। তো জলবায়ু বলতে যেটা বোঝায় দেখো, যে কোনো একটা অঞ্চলে পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে প্রায় 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থা, তাকে জলবায়ু বলা হচ্ছে। এবারে আরও একটা প্রশ্ন এখান থেকে আসে, তাহলে আবহাওয়াটা কি? তো আবহাওয়াটা হচ্ছে দেখো যে বায়ুমণ্ডলের সাময়িক যে অবস্থাটা সেটাকে আবহাওয়া বলে, এবং এই আবহাওয়া পরিবর্তনশীল, ঠিক আছে? তো এই যে আবহাওয়া জলবায়ু হয়, এর যে উপাদানগুলো হয় তার মধ্যে এই উষ্ণতা এবং বৃষ্টিপাত হচ্ছে প্রধানতম উপাদানের মধ্যে পড়ে। তো এই আবহাওয়ার ক্ষেত্রে কি হয় দেখো, যে এই বায়ুমণ্ডলের তো সাময়িক অবস্থা হচ্ছে আবহাওয়া। তো আবহাওয়ার ক্ষেত্রে এই উষ্ণতা, বৃষ্টিপাত বা আরও যে অন্যান্য যে আবহাওয়ার যে উপাদানগুলো আছে, বায়ুপ্রবাহ, বায়ুচাপ, ঠিক আছে, এইগুলো প্রতিনিয়ত বদলে যেতে থাকে। যেরকম দেখবে তোমরা যদি তোমাদের আশপাশের অঞ্চলকে তোমরা যদি একটু দেখো, চারপাশের পরিবেশটাকে যদি তোমরা একটু ভালো করে দেখো, তাহলে দেখতে পাবে যে দেখবে বিশেষ করে দেখবে বর্ষাকালের সময় তো এটা দেখতে পাওয়া যায় যে সকালবেলায় দেখবে যে আকাশ ধরো মেঘলা হয়ে আছে এবং ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে বা একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই দেখবে যে এই বৃষ্টিটা আস্তে আস্তে কমে গেল। তারপরে দেখবে আরেকটু যখন বেলা বাড়লো তখন দেখা যাবে যে মেঘ সরে রোদও উঠে গেল।
তাহলে ব্যাপারটা কি হলো দেখো, এইটা হচ্ছে আবহাওয়া। অর্থাৎ সকালের দিকে আকাশ মেঘলা ছিল, তখন বৃষ্টি হচ্ছিল। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার যে উপাদানগুলো তার পরিবর্তন হতে থাকে এবং সেই পরিবর্তনের কারণে দেখা যাচ্ছে যে আকাশের যে মেঘটা আছে সেটা সরে যায় এবং তখন কি হচ্ছে, সূর্যের আলো এসে পৌঁছাচ্ছে এবং সেটার কারণেতে কি হচ্ছে, ঝলমলে রোদ বেরিয়ে পড়ছে। অর্থাৎ কি না, এই যে আবহাওয়ার যে বিষয়টা, এটা বায়ুমণ্ডলের একটি সাময়িক অবস্থা, স্থায়ী নয়, এটা বদলে যেতে থাকে, প্রতি মুহূর্তে মুহূর্তে বদলে যায়। কিন্তু জলবায়ুর ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু হয় না। জলবায়ুর ক্ষেত্রে প্রায় 30 থেকে 35 বছর কোনো একটা অঞ্চলের আবহাওয়ার যে গড় যে অবস্থাটা, সেটা জলবায়ু বলা হয়, সেটাকে জলবায়ু বলা হয়। অর্থাৎ কিনা একটা কোনো অঞ্চলের জলবায়ু বলতে সেই অঞ্চলের কম করে 30 থেকে 35 বছরের এই যে উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, বায়ুচাপ, অর্থাৎ আবহাওয়ার যে উপাদানগুলো, সেই উপাদানগুলোর গড় অবস্থাকে বোঝানো হয়। তাহলে বুঝতেই পারছো যে আবহাওয়া এবং জলবায়ুর মধ্যে তফাৎটা ঠিক কোথায়। আমি একটু সংক্ষেপে বলে দিই যে আবহাওয়া কিন্তু প্রতি মুহূর্তে বদলে যায়। আবহাওয়া হচ্ছে বায়ুমণ্ডলের একটি সাময়িক অবস্থা, কিন্তু জলবায়ু, কোনো অঞ্চলের জলবায়ু কিন্তু প্রতি মুহূর্তে বদলায় না। জলবায়ু বদলাতে দীর্ঘ সময় লাগে, অনেক সময় লাগে, তারপরেতে কোনো একটা অঞ্চলের জলবায়ু হয়তো বদলে যাবে, বদলে যায়। ঠিক আছে, জলবায়ু কিন্তু স্থায়ী বলতে পারো, জলবায়ু কিন্তু সহজে বদলায় না। তো এবার জলবায়ু অঞ্চলটা যেটা আমাদের আলোচনার বিষয়, যার সংজ্ঞাটা আমি তোমাদেরকে প্রথমে বললাম, সেটা আশা করি এখন বুঝতে পারছো যে জলবায়ু অঞ্চলটা বলতে ঠিক কী বোঝায়। অর্থাৎ জলবায়ু অঞ্চল হচ্ছে সেটাই যে একটা কোনো বড় অঞ্চলের যদি এই যে জলবায়ুর যে উপাদান, আবহাওয়া এবং জলবায়ুর যে উপাদান মূলত হচ্ছে এই উষ্ণতা এবং বৃষ্টিপাত, এর যে বৈশিষ্ট্য এবং প্রকৃতি যদি একই রকম হয় তখন সেটাকে আমরা জলবায়ু অঞ্চল হিসেবে চিহ্নিত করি বা জলবায়ু অঞ্চল আমরা বলি। এবার দেখো, এবারেতে আমরা আমাদের এই যে টেক্সট বুকটা যেটা রয়েছে সেই টেক্সট বুকের এই লাইন বাই লাইন আমরা একটু এবারেতে দেখব। এবার দেখো এখানে যেটা বলছে যে কোনো অঞ্চলের এই যে অক্ষাংশগত অবস্থানের উপর তার জলবায়ু অনেকাংশে নির্ভর করে। অর্থাৎ কোনো অঞ্চলের জলবায়ু কেমন হবে সেটা তার যে অক্ষাংশ আছে, অর্থাৎ ভূপৃষ্ঠের ওপরেতে সেই অঞ্চলটা কোথায় অবস্থান করছে তার উপরেতে কিন্তু নির্ভর করে। অর্থাৎ কিনা আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে সব জায়গার জলবায়ু কিন্তু একরকম নয়, কোথাও উষ্ণ, কোথাও শীতল, তো কোথাও শুষ্ক, কোথাও আর্দ্র। অর্থাৎ এটা ঠিক করে কে? এটা ঠিক করে হচ্ছে তার ভূপৃষ্ঠের ওপরেতে সেই অঞ্চলটার অবস্থানটা কোথায়, অর্থাৎ তার যে অক্ষাংশগত যে অবস্থান, সেই অক্ষাংশগত অবস্থানটা ভূপৃষ্ঠেতে কোথায় তার ওপরেতে নির্ভর করে।
তো শুধু যে অক্ষাংশ করে তা নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা এই জলবায়ুকে নিয়ন্ত্রণ করে থাকে। তার মধ্যে দেখো আমি একটু তোমাদেরকে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এই যে ভূমির উচ্চতা আছে, সমুদ্র থেকে দূরত্ব আছে, বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত প্রভৃতি এই আর যে উপাদানগুলো, এগুলো জলবায়ুকে মানে কোনো একটি অঞ্চলের জলবায়ুকে বিশেষভাবে নিয়ন্ত্রণ করে থাকে। আর একটা বিষয় দেখো এখানে যেটা বলছে যে এই যে সমুদ্র তল থেকে যত উপরে ওঠা যায় বায়ুর উষ্ণতা তত কমে যায়। অর্থাৎ পৃথিবীর অধিকাংশ পার্বত্য অঞ্চলে উচ্চতার সাথে সাথে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের অঞ্চল বদলে যায়। অর্থাৎ উচ্চতা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে এই যে পার্বত্য যে অঞ্চলগুলো হয়, ঠিক আছে, আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে যে পার্বত্য অঞ্চলগুলো হয়, এই পার্বত্য অঞ্চলেতে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে কি হয় না জলবায়ু বদলাতে থাকে এবং তার সঙ্গে সঙ্গে কি হয় না এই স্বাভাবিক উদ্ভিদ পর্বতেতে যে সমস্ত বা উচ্চভূমিতে যে সমস্ত গাছপালাগুলো জন্মায় সেই সমস্ত গাছপালাগুলো মানে বৈশিষ্ট্য বদলে যেতে পারে। আর এই যে বিষয়টা, এটা কিভাবে হয় সেটা বোঝার জন্য দেখো এখানেতে এই যে হিয়ার যে গল্পটা আছে সেই গল্পটাকে আমরা একটু দেখে নিই। দেখো এখানে বলছে দেখো যে এবার হিয়াদের স্কুলে সামার ক্যাম্প হয়েছিল হিমাচল প্রদেশের কুলুতে। তো হিমাচল প্রদেশ আমাদের ভারতবর্ষের একটি রাজ্য, যেখানেতে এই কুলু বলে একটি শৈল শহর রয়েছে, খুব সুন্দর একটি জায়গা। তো ওদের বাসটা যত উপরে উঠছিল ততই আশপাশের ভূমিরূপ, স্বাভাবিক উদ্ভিদ সবই বদলে যাচ্ছিল। সমতলের শাল সেগুনের জঙ্গল ছেড়ে ক্রমশ পাহাড়ের পাইন, লার্চ, পপলারের বন, আরও ওপরেতে রোটাং পাসে তো শুধু ছোট ছোট ঘাস আর বরফ। অর্থাৎ দেখো এখানেতে এই যে হিয়া, সে যত বাসে করে পর্বতের উপরের দিকে উঠছিল তত সে লক্ষ্য করছিল বাস থেকে, বাসের জানলা থেকে বাইরের দিকে সে তাকিয়ে লক্ষ্য করছিল যে যখন তাদের বাস একদম সমতলেতে ছিল তখন সেখানে শাল আর সেগুনের জঙ্গল ছিল, শাল গাছ আর সেগুন গাছের। তারপরেতে যতই সেই বাস যখন তাদের বাস পাহাড়ে উঠতে শুরু করলো তখন দেখা যাচ্ছে যে যতই উপরের দিকে উঠছে আস্তে আস্তে এই গাছপালা বদলে যাচ্ছে। প্রথমে আসলো পাইন এবং লার্চ পপলারের বন, এগুলো সাধারণত একটু ঠান্ডার জায়গাতে হয়। তো উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তো ঠান্ডা বাড়তে থাকে, তো সেই জন্যে তারপরে আরও উপরে যখন সে রোটাং পাসে যখন পৌঁছালো তখন সে দেখলো যে সেখানেতে বরফ আর বড় বড় গাছের জায়গায় সেখানেতে ছোট ঘাস বা তৃণজাতীয় উদ্ভিদ জন্মেছে। তো দেখো এখান থেকে বুঝতে পারছো যে কিভাবে এই উচ্চতার সঙ্গে সঙ্গে এই জলবায়ুটা বদলে যেতে থাকে আস্তে আস্তে। তো এবং সেই কারণেতে এই মানে জলবায়ুর সঙ্গে মানে এই যে স্বাভাবিক যে উদ্ভিদ হয় তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আস্তে আস্তে বদলে যায়। এটা তোমরা মনে রাখবে সব সময়তে। এবার দেখো এইখানে তো একটা ছবি তোমাদের এখানেতে রয়েছে, দেখো এই যে এই জায়গাটাতে একটা ছবি রয়েছে এবং ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে যে নিচ থেকে ওপরের দিকে কিভাবে বদলে যাচ্ছে, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কিভাবে গাছপালার পরিবেশটা বদলে যাচ্ছে। দেখো আর একটা বিষয় এখানে দেখো রয়েছে যে ভূমির উচ্চতার সঙ্গে সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ এবং সেই সঙ্গে জলবায়ুর যে পরিবর্তনটা হয় সেই পরিবর্তনটা কিন্তু কিভাবে হয় সেটা তো বললামই যে এইটা। আরও একটা বিষয় এখানেতে দেখো রয়েছে এই জায়গাটাতে, যে এইখানেতে যে জিনিসটা বলছে বইয়েতে দেখো যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে উষ্ণতা বৃষ্টিপাত একরকম কিন্তু নয়, ফলে আবহাওয়ার সামগ্রিক ধরনও আলাদা। কারণ আমরা শুরুতে যেটা জানলাম যে আবহাওয়ার দুটো গুরুত্বপূর্ণ উপাদানই হচ্ছে উষ্ণতা আর বৃষ্টিপাত। তো যেহেতু পৃথিবীর সব জায়গাতে এই উষ্ণতা এবং বৃষ্টিপাত একই রকম নয়, তো সেই জন্য আবহাওয়াও কিন্তু সব জায়গায় একরকম নয়, জলবায়ুও কিন্তু নয়। আবহাওয়া যদি একরকম না হয় তাহলে জলবায়ু একরকম হবে না, আলাদা আলাদা হবে। তো দেখা যায় কি দেখো যে এই যে নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলে সারা বছর ধরে প্রচণ্ড গরম আর প্রচুর বৃষ্টি হয়। আমাদের পৃথিবীর যে নিরক্ষীয় অঞ্চল যেটা রয়েছে, তো সেই নিরক্ষীয় মানে নিরক্ষরেখার কাছাকাছি যে অঞ্চলটা নিরক্ষীয় অঞ্চল, সেখানেতে কি হয় সারা বছর সূর্যরশ্মি প্রচণ্ড বেশি, মানে সূর্যরশ্মি বেশি পড়ে, তো যে কারণেতে গরমটাও বেশি। আর কি হয় এইখানেতে জলভাগ বেশি থাকার জন্যে ওই সূর্যের তাপে জলভাগের জল বাষ্পীভূত হয় এবং পরে সেই বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়। তো সেই কারণেতে এই নিরক্ষীয় অঞ্চলেতে কি হয়, যেমন গরম থাকে তার সঙ্গে সঙ্গে প্রচুর বৃষ্টিও হয়ে থাকে। আবার দেখো এই যে উষ্ণ আর্দ্র জলবায়ু উদ্ভিদের দ্রুত বৃদ্ধির জন্য অত্যন্ত অনুকূল, অর্থাৎ উদ্ভিদ বৃদ্ধির জন্যে উষ্ণতা এবং বৃষ্টিপাত অর্থাৎ আর্দ্রতা একটা অত্যাবশ্যকীয় উপাদান। তো যেখানেতে এটা বেশি থাকবে সেখানেতে ঘন জঙ্গল তৈরি হয়, গাছপালা চিরসবুজ থাকে। তো দেখো নিরক্ষীয় অঞ্চলেতে উষ্ণতাও বেশি, তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও বেশি। তো যার ফলেতে এই নিরক্ষীয় অঞ্চলেতে কি হয়েছে দেখো যে বিশাল অঞ্চল জুড়ে ঘন গভীর চিরসবুজ অরণ্য, যেটাকে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য বলা হয়, তো এই অরণ্য সৃষ্টি হয়েছে। তাহলে বুঝতে পারছো তো যে আবহাওয়া জলবায়ু কিভাবে হচ্ছে তোমার এই স্বাভাবিক উদ্ভিদ অর্থাৎ গাছপালার বৈশিষ্ট্যকে কিভাবে নিয়ন্ত্রণ করে থাকছে।
তার সঙ্গে সঙ্গে দেখো আবার বলছে যে এই যে ক্রান্তীয় অঞ্চলেতে, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলের পরে এই ক্রান্তীয় অঞ্চলে কোথাও বৃষ্টির অভাবে ছোট ছোট ঘাস জন্মায়, মানে তৃণভূমি তৈরি হয়, যেমন সাভানা অঞ্চলেতে। আবার কোথাও এই যে রুক্ষ মরুভূমি তৈরি হয়েছে, কারণ বৃষ্টিপাত যেখানেতে কম হবে সেখানেতে আস্তে আস্তে মাটি শুকিয়ে যাবে। তো যে কারণেতে বড় বড় গাছ জন্মাবে না, সেই জায়গায় তৃণভূমি সৃষ্টি হবে। আর যেখানেতে বৃষ্টিপাত খুবই কম হবে সেখানেতে রুক্ষ মরুভূমি তৈরি হবে। আমরা জানি যে মরুভূমিতে, বিশেষ করে উষ্ণ মরুভূমিতে বৃষ্টিপাত হয় না, তো সেই রকম। এবার দেখো উপক্রান্তীয় অঞ্চলেতে উষ্ণ শীতল সরলবর্গীয় গাছের অরণ্য দেখা যায়। এই যে উষ্ণ শীতল, এই যে উপক্রান্তীয় যে অঞ্চল, এটাকে মূলত আমরা নাতিশীতোষ্ণ অঞ্চল হিসেবে চিনি। তো এই নাতিশীতোষ্ণ অঞ্চলেতে খুব বেশি ঠান্ডা পড়ে না, খুব বেশি গরম হয় না, মাঝামাঝি থাকে। তো এই সমস্ত জায়গাতে মূলত দেখা যায় যে এই সরলবর্গীয় গাছ, এই যে শুরুতে আমরা যে এই যে পাইন, লার্চ, এই যে গাছগুলোর কথা বললাম না, তো এইগুলো হচ্ছে এই সরলবর্গীয় গাছ এইগুলো। তো এই রকম জায়গাতে মানে উপক্রান্তীয় অঞ্চলে, বিশেষ করে যে নাতিশীতোষ্ণ অঞ্চল যেখানেতে উষ্ণতা এবং শীতলতা মাঝামাঝি থাকে, খুব বেশি হয় না কম হয় না, তো সেই জায়গাতে এই সরলবর্গীয় গাছ দেখতে পাওয়া যায়। আবার দেখো এই যে মেরুবৃত্ত অঞ্চলে তুন্দ্রা জলবায়ুতে ছোট ছোট ঘাস গুল্ম জন্মায়, কারণ প্রায় সারা বছর এখানেতে উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে। অর্থাৎ আমাদের পৃথিবীর যে দুই মেরু অঞ্চল রয়েছে, সুমেরু এবং কুমেরু, তো এখানেতে কি হয়, এখানেতে বরফ থাকে, বরফ। আর এখানে যে জলবায়ুটা তৈরি হয়েছে এই ঠান্ডা জলবায়ু, সেটাকে তুন্দ্রা জলবায়ু বলে। আর এই জলবায়ুতে কি হয়, যেহেতু বরফ থাকে, ভূপৃষ্ঠের ওপর বরফ থাকে, বরফ জমাট বেঁধে থাকে, সেই জন্যে বড় বড় গাছ জন্মাতে পারে না। সেই জায়গাতে ছোট ঘাস বা গুল্ম জাতীয় যে সমস্ত উদ্ভিদ আছে ছোট ছোট, সেইগুলো জন্মায়। তো বরফ থাকা এবং তার সঙ্গে সঙ্গে উষ্ণতা হিমাঙ্কের নিচে মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেডেরও নিচে থাকার কারণেতে এটা দেখা যায়। ঠিক আছে। তো এবার দেখো নিচেতে ছবি আছে, দেখো এখানেতে খুব সুন্দরভাবে দেখো এখানেতে ছবিগুলো দিয়েছে, 5টা ছবি দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো এই নিরক্ষীয় চিরসবুজ অরণ্যের ছবিটা দেখো, একদম ঘন জঙ্গল। তারপর ক্রান্তীয় যে পর্ণমোচী যে অরণ্য যেটা রয়েছে দেখো, এখানেতে বৃষ্টিপাত নিরক্ষীয় অঞ্চলের মতন অতটা না হওয়ার জন্যে এখানে গাছপালা কিন্তু অতটা ঘন নয়। ভূমধ্যসাগরীয় যে অঞ্চল আছে সেখানে তো দেখো গাছপালা আস্তে আস্তে কিন্তু ছোট হচ্ছে। এবং সাভানা অঞ্চল দেখো, যেটা আমরা এক্ষুনি জানলাম, সেখানেতে মাঝে মাঝে এরকম বড় বড় গাছ দেখা যায়, কিন্তু বেশিরভাগটা দেখো এই শুষ্ক তৃণ অঞ্চল। আর মরু অঞ্চলেতে দেখো গাছপালা তো নেই, মাটি শুকনো হয়ে গেছে এবং শুকনো হয়ে গিয়ে এই মাটিতেই সব ফেটে ফেটে গিয়েছে। তো এইটা। আচ্ছা, এবারেতে দেখো আমরা এবারেতে পরের যে পৃষ্ঠাটা আছে আমরা সেই পরের পৃষ্ঠাতে চলে যাব। এর পরের পৃষ্ঠাতে দেখো, এর পরের পৃষ্ঠাতে রয়েছে দেখো যে আমাদের পৃথিবীর যে প্রধান প্রধান, আচ্ছা তার আগে দেখো এইখানেতে একটা খুব গুরুত্বপূর্ণ কথা এখানেতে লেখা রয়েছে, সেটা একটু দেখে নিই। বলছে দেখো যে কোনো একটি জলবায়ু অঞ্চলে, আচ্ছা জলবায়ু অঞ্চলের ইংরাজি নাম হচ্ছে ক্লাইমেট জোন। জলবায়ুর উপাদান মূলত উষ্ণতা ও বৃষ্টিপাতের বৈশিষ্ট্য ও প্রকৃতির সমধর্মী হয়। অর্থাৎ শুরুতে আমরা যে সংজ্ঞাটা জেনেছিলাম যে জলবায়ু অঞ্চলের সংজ্ঞাতে, সেটাতে আমরা পড়েছিলাম যে এই জলবায়ু অঞ্চলগুলোতে মূলত এই উষ্ণতা এবং বৃষ্টিপাত একই রকম হয়, ঠিক আছে। তারপরেতে দেখো বলছে যে বিভিন্ন জলবায়ু অঞ্চলে মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, জীববৈচিত্র্য এমনকি মানুষের জীবনযাত্রা তাৎপর্যপূর্ণ পার্থক্য দেখা যায়। অর্থাৎ একটা জলবায়ু অঞ্চলের সঙ্গে আর একটা জলবায়ু অঞ্চলের এই উষ্ণতা, বৃষ্টিপাত, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, জীববৈচিত্র্য এবং মানুষের যে জীবনযাত্রা তার কিন্তু পার্থক্য আছে। জলবায়ু অঞ্চলগুলোতে সমধর্মী বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, কিন্তু একটা জলবায়ু অঞ্চলের সঙ্গে আর একটা জলবায়ু অঞ্চলের কিন্তু তফাৎ রয়েছে, তাদের যে বৈশিষ্ট্যের তফাৎ কিন্তু রয়েছে, এটা কিন্তু তোমরা মনে রাখবে। একটা জলবায়ু অঞ্চলের মধ্যে সমভাব লক্ষ্য করা যায় আবহাওয়া জলবায়ু, কিন্তু যদি দুটো বা তিনটে জলবায়ু অঞ্চলের সঙ্গে আমরা তুলনা করে দেখি তাহলে দুটো বা তিনটে জলবায়ু অঞ্চলেতেই কিন্তু আমরা ভিন্ন বৈশিষ্ট্য লক্ষ্য করব, আলাদা আলাদা। এবার দেখো আমরা মানচিত্রে কোনো জলবায়ু অঞ্চলকে অন্য জলবায়ু অঞ্চল থেকে সূক্ষ্ম রেখার মাধ্যমে আলাদা করলেও জলবায়ু অঞ্চলের মধ্যে একটা পরিবর্তনশীল অঞ্চল থাকে, যেটাকে এই ট্রানজিশনাল জোন বলা হয়ে থাকে ইংরাজিতে, বাংলায় পরিবর্তনশীল অঞ্চল বলে। এখানেতে কি হয় দেখো যে এখানেতে একটা অঞ্চলের বৈশিষ্ট্য ধীরে ধীরে অপর অঞ্চলেতে মিশে যায়। এই যে নিচে দেখো যে মানচিত্রটা আছে, মানচিত্রতে আমরা কিন্তু খুব সহজে জলবায়ু অঞ্চলগুলোকে এই রং এবং রেখার সাহায্যে চিহ্নিত করতে পারি, কিন্তু যখন ভূপৃষ্ঠের ওপরেতে যখন থাকে তখন তো সেখানে তার রং আর রেখা দিয়ে তো আর জলবায়ু অঞ্চলগুলোকে তো আর আলাদা করা থাকে না। সেখানেতে এইরকম একটি পরিবর্তনশীল অঞ্চল বা ট্রানজিশনাল জোন তৈরি হয়, যেখানেতে এই দুটো জলবায়ু অঞ্চলের মধ্যে একটা মিক্সিং দেখতে পাওয়া যায়, একটা মিশ্রণ লক্ষ্য করা যায়, দুটো বৈশিষ্ট্য একসঙ্গেই দেখা যায়। তো যখন এই ধরনের বৈশিষ্ট্যগুলো দেখা যায় তখন বুঝতে হবে যে একটা জলবায়ু অঞ্চলে শেষ হয়ে এসছে আর একটা জলবায়ু অঞ্চলে শুরু হচ্ছে, বা এটা দুটো জলবায়ু অঞ্চলের একটা সীমানা। মানে ভূপৃষ্ঠের ওপরেতে বাস্তবেতে এই পরিবর্তনশীল অঞ্চলগুলোই একটা জলবায়ু অঞ্চল থেকে আর একটা জলবায়ু অঞ্চলকে আলাদা করে। আর মানচিত্রে তো সুন্দর করে এরকম রং এবং রেখার সাহায্যে আমরা জলবায়ু অঞ্চলগুলোকে আমরা খুব সহজেই চিহ্নিত করে নিতে পারি। এবার দেখো তোমাদের এই যে টেক্সট বুক যেটা রয়েছে, এই টেক্সট বুকেতে এই পৃথিবীর যে প্রধান প্রধান যে জলবায়ু যে অঞ্চলগুলো আছে, দেখো যেরকম ক্রান্তীয় জলবায়ু অঞ্চল, শুষ্ক, নাতিশীতোষ্ণ, মহাদেশীয়, মেরুদেশীয়, সেগুলো দেখো এইখানেতে খুব সুন্দরভাবে এক একটা রং দিয়ে এইখানেতে এই মানচিত্রতে দেখিয়েছে। তো তোমরা এই মানচিত্রটা দেখে এই জলবায়ু অঞ্চলগুলো কোথায় কোথায় অবস্থিত আছে সেইখানেতে তোমরা দেখে নেবে। দেখো আমাদের এই ভারতবর্ষেতে দেখো এইখানেতে এই যে আমাদের ভারতবর্ষটা দেখতে পাচ্ছ, এখান থেকে দেখো রং মিলিয়ে তোমরা দেখতে পাবে। দেখো এখানেতে একটু হলুদ হলুদ রয়েছে, অর্থাৎ এইটা হচ্ছে মরু। আমাদের ভারতবর্ষের এই জায়গাটাতে রাজস্থান আছে, তো এই জায়গাটাতে কি আছে, থর মরুভূমি রয়েছে, তো এই জায়গাটা দেখো মরু জলবায়ু রয়েছে। আবার দেখো এইখানটাতে একটু কমলা কমলা আছে, এই জায়গাটাতে দেখো এখানটাতে আর্দ্র উপক্রান্তীয় এই অঞ্চলটা এই জায়গাটাতে। আবার দেখো এইখানটাতে একটু সবুজ সবুজ দেখতে পাচ্ছ তো, এই যে এই জায়গাটাতে, তো এটা হচ্ছে আর্দ্র ক্রান্তীয় এই যে জলবায়ু অঞ্চলটা। ভূমধ্যসাগরের সঙ্গে কিন্তু গুলিয়ে ফেলো না, কারণ এটাও সবুজ এটাও সবুজ। আমাদের ভারতবর্ষ কিন্তু ভূমধ্যসাগরের উপকূলেতে নয়, ভূমধ্যসাগর হচ্ছে এই জায়গাটাতে। আমি একটু এই দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভূমধ্যসাগর হচ্ছে এই জায়গাটাতে, এই জায়গাটাতে হচ্ছে ভূমধ্যসাগর। একটু বেশি করে দেখানো হয়ে গেল। এই যে এইটুকুনি যে জায়গা রয়েছে এইটুকুনি জায়গা, এই যে এই জায়গাটা হচ্ছে তোমার ভূমধ্যসাগর, আর ভারতবর্ষ এই দিক এইখানটাতে। তো ভূমধ্যসাগরীয় উপকূল অঞ্চলেতে এই ভূমধ্যসাগরের এই জলবায়ুটা দেখা যায়, আর ভারতবর্ষের ক্ষেত্রে এইটা। তো দেখো এখানেতে তিনটে এই যে জলবায়ু অঞ্চল আছে, এটা আমাদের ভারতবর্ষের, সেটাকে দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এবারেতে দেখো নিচের দিকেও আরও কয়েকটা বিষয় লেখা আছে এখানেতে। তো এটা তোমাদের জন্য বলেছে এই জায়গাটাতে, তো আমি তবুও একটু পড়ে দিচ্ছি। দেখো যেখানে একটা মনীষের কথা রয়েছে, দেখো মঞ্জিষ অধীর আগ্রহে অপেক্ষা করছে, আজ ওর ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার মামার আসার কথা। পৃথিবীর নানা জায়গায় ঘুরে মামার সঙ্গে মামার বিভিন্ন অঞ্চলের গাছপালা, প্রাণীজগৎ ও মানুষের ছবি তোলেন। তাদের কেউ থাকেন সাহারার উষ্ণ মরুতে, কেউ গভীর নিরক্ষীয় জঙ্গলে, আবার কেউ থাকে বরফে ঢাকা মেরু প্রদেশে। তো দূর অচেনা দেশের এইসব মানুষের জীবনযাত্রা আমাদের থেকে কত আলাদা, অবাক ও বিস্ময় সে ভাবে আর রোমাঞ্চিত হয়। তো দেখো যেটা আমি বললাম যে আমাদের এই যে দেখো এখানেতে বিভিন্ন মানুষের ছবিও আছে বিভিন্ন ইয়েতে। তো আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের ওপরেতে যে বিভিন্ন যে সমস্ত জলবায়ু অঞ্চলগুলো রয়েছে, সেখানেতে যে সমস্ত মানুষজনেরা বসবাস করে তাদের জীবনযাত্রা তার কিন্তু সম্পূর্ণ আলাদা একটা জলবায়ু অঞ্চলের থেকে আর একটা জলবায়ু। তো আমরা সেই বিষয়েতে অবশ্যই জানবো, আমাদের বইয়েতে কিন্তু রয়েছে বিভিন্ন জলবায়ু অঞ্চল সম্পর্কে। তো সেটা আমরা পরের দিনের একটি ভিডিওতে আমরা নেক্সট যে ভিডিও আমি করব এই বিষয়েতে, সেইটাতে আমি আলোচনা করে দেবো যে কিভাবে বিভিন্ন অঞ্চলে যে জলবায়ু অঞ্চলগুলো হয় সেখানেতে মানুষের এবং প্রাকৃতিক পরিবেশের কী কী বৈশিষ্ট্য দেখা যায়। আর একটা দেখো তোমাদের বইতে এখানে বলছে দেখো যে তোমরা তোমাদের নিজেদের অঞ্চলের পরিবেশের গাছপালা, প্রাণীজগৎ পর্যবেক্ষণ করে প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন বৈশিষ্ট্য বিন্যাস সম্পর্কে প্রতিবেদন লেখো, তোমার প্রতিবেশীদের জীবনযাত্রা সংক্রান্ত সমীক্ষাপত্র তৈরি করো। তো ইত্যাদি যে ব্যাপারগুলো তোমাদের যে বলছে এগুলো তোমরা একটু অবজার্ভ করবে, দেখবে যে কিভাবে আমাদের চারপাশের যে জগৎটা যেটা রয়েছে সেই জগতের মানুষজনের জীবনযাত্রাগুলো কী কী, ঠিক আছে। এবং লক্ষ্য করে দেখবে যে তোমার অঞ্চলে মানুষের জীবনযাত্রার যে পরিবেশ এবং জলবায়ুর কী প্রভাব আছে মানুষের জীবনযাত্রার ওপরেতে, আমাদের যে নিজস্ব যে জীবনযাত্রা আছে তার ওপরেতে কী প্রভাব রয়েছে সেটাও তোমরা দেখতে পাবে। দেখবে আমি একটা তোমাদেরকে ছোট্ট একটা কথা বলে আজকের এই আলোচনা আমি শেষ করছি। দেখো যে আমরা হচ্ছে দেখবে যে আমাদের যে ঋতু পরিবর্তন হয় এটা আমাদের আবহাওয়া জলবায়ুর একটা অন্যতম বৈশিষ্ট্য যে আমাদের বছরের বিভিন্ন সময়তে ঋতু পরিবর্তন হয়। দেখবে যখন গরমকাল আসে তখন আমরা কি করি, আমরা তখন হচ্ছে হালকা পোশাক পরিচ্ছদ পরি। আবার যখন শীতকাল আসে তখন আমরা কি করি, তখন আমরা উলের মোটা জিনিস পরি যাতে ঠান্ডা কম মানে থেকে বাঁচতে পারা যায়। তো দেখো আমাদের যে পোশাক পরিচ্ছদ আছে সেই পোশাক পরিচ্ছদের উপরেতে জলবায়ু মানে আবহাওয়া জলবায়ুর একটা বৈশিষ্ট্য দেখো তোমাদেরকে আমি বলেই দিলাম। তো এইরকম অনেক ছোট ছোট বৈশিষ্ট্য আছে যেগুলো আমাদের উপরেতে এই আবহাওয়া জলবায়ুর জন্য হয়ে থাকে, তো মানে প্রভাব বিস্তার করে থাকে। তো সেটা তোমরা অবজার্ভ করবে, পারলে খাতাতে নোট করবে এবং বন্ধুবান্ধবদের সঙ্গে আলোচনা করবে, তাহলে দেখবে যে এই বিষয়টা বুঝতে অনেক সুবিধা হবে, আরও বেশি ইন্টারেস্ট লাগবে তোমাদেরকে। তো আজকে ভিডিওটি আমি এখানেতেই শেষ করছি। পরের যে ভিডিও আমি করব সেটাতে আমরা আমাদের এই যে সিলেবাস যেটা রয়েছে সেই সিলেবাসেতে যে যে জলবায়ু অঞ্চলগুলো সম্পর্কে বলা আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আজকে ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.